প্রিয় শ্রোতা ভাই বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 16 ইঞ্চি AC table fan. তো দেখেন ফ্যানটার লুকটাও অনেক বড়িয়া লুক আছে। আপনারা চাইলে এইটার ভিতরে কয়েকটা কালারেই ফ্যানটা আপনারা নিতে পারবেন। আপাতত আমার কাছে দুইটা কালার আছে, আপনাদের আমি দেখাইতেছি। এই একটা কালার, আর আপনারা দেখতে পারতেছেন এই আর একটা কালার আছে। দেখেন এটা শুধু ব্লেডগুলা একই হোয়াইট কালারের হয় এবং আপনার যে বডিটা আছে সেই বডিটা আপনি এখন দুইটা কালারে দেখতে পারতেছেন। এরপরে নর্মাল লাল কালারের মালটা অনেক সময় আইসা থাকে। আপনারা চাইলে যে কোনো একটা কালার আপনারা চুজ করতে পারেন। তো বন্ধুরা, এই ফ্যানটার আরপিএম আছে 1300 আরপিএম এবং এটার ওয়াট আছে 60 ওয়াট। তো 60 ওয়াটে 1300 আরপিএমে খুব ভালো ঘোরে, হাওয়া খুব ঠান্ডা হয়। আপনার যেহেতু ব্লেডগুলো প্লাস্টিক বডি আছে, প্লাস্টিক ব্লেড আছে, যার জন্য হাওয়াটা সবসময় আপনারা ঠান্ডা পাবেন। যে টিনের, যে মেটেলের, লোহার বা টিনের যে ব্লেডগুলো হয় সেগুলোর হাওয়া একটু পাতলা হয় এবং এই ফ্যানগুলোর হাওয়া একটু ভারী হবে। আপনার সেগুলো একটু গরম হাওয়া হয় এবং প্লাস্টিক বডি বা প্লাস্টিক ব্লেডের যে হাওয়াগুলা আপনারা সবসময় একটু ঠান্ডা পাবেন। তো বন্ধুরা, এবং বড় সাইজের ব্লেড আছে, আপনার প্রচুর হাওয়া লাগে। আমি ফ্যানটা একবার আপনাদের চেক করে দেখাবো। এবং এটার মুভিংও আছে, আপনারা চাইলে আপনারা মুভিংও আপনারা চলাইতে পারবেন। এবং এইটা কিন্তু আপনারা এখানে একটা কি দেওয়া আছে দেখেন, সুইচ দেওয়া আছে। আপনারা চাইলে এটা আপ ডাউন করতে পারবেন, আপনি একটু ব্যাখ্যা করতে পারবেন বা আপনি একটু সোজা করতে পারবেন। দেখেন আমি নর্মালি দেখাইতেছি আপনাদের, এটা আপনারা করতে পারবেন। আর পারলে চাইলে আপনারা এটা ডাইরেক্ট সোজা করেও আপনারা রাখতে পারবেন। তো বন্ধুরা, এটার 3 স্পিডে চলে। দেখেন এখানে আপনার 4টা সুইচ আছে, আপনি ল, মিডিয়াম এবং হাই তিনটা স্পিডে চলাইতে পারবেন এবং একটা আপনার অন অফের সুইচ দেওয়া আছে। আর এইটার ভিতরে আপনার যে কন্ডেন্সারটা দেওয়া আছে সেই কন্ডেন্সারটা আছে আপনার 2.25, মানে 225-এর কন্ডেন্সার দেওয়া আছে, 2.25 কন্ডেন্সার দেওয়া আছে। এবং আপনারা যে ভিতরে যে কয়েলগুলো ইউজ করছে, আপনারা যদি কখনো কয়েল নষ্ট হলেও আপনারা মার্কেটে কয়েলও পাওয়া যায়। আপনার যে কোনো সমস্যা হলে আপনারা মেকানিক্যালের কাছে নিয়ে আপনি ইজিভাবে আপনারা ভালো করতে পারবেন। তো বন্ধুরা, এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, এটার দাম পড়বে শুধুমাত্র 1300 টাকা। 1300 টাকার ভিতরেই আপনারা অনেক একটু কোয়ালিটিপূর্ণ মাল পাইতে আছেন। যদিও মালটার তেমন একটা ওয়ারেন্টি নাই, কিন্তু আপনি চেক করে আপনি নিতে পারবেন। আমি একবার আপনাদের মালগুলা চেক করে দেখাই। দেখেন এখন মালটা হাই স্পিড চলে আসে।
এবং এটা মিডল স্পিড এবং এটা আপনার নর্মাল স্পিড। তাই আমি একবার আপনাদের আমি একবার মুভিং করে দেখাইতেছি। তো দেখেন আপনারা মুভিংটা আমি দিলাম, আপনারা দেখেন সুন্দরভাবে এটা মুভিং হয়, কোনো প্রবলেম নাই মুভিংয়ের ভিতরেও। তো বন্ধুরা, এটা লুকটাও অনেক সুন্দর আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন লুকটা দেখাতেও অনেক সুন্দর লাগে, আপনারা চাইলে নিতে পারেন শুধুমাত্র 1300 টাকার ভিতরে। তো বন্ধুরা, আরেকটা কথা আপনাদের বলে রাখি, এটা কিন্তু অনলাইনে দেওয়া সম্ভব না, যদি আপনারা চান সরাসরি আমার দোকানে এসেই নিতে পারেন। তো বন্ধুরা, আমার দোকানের ঠিকানা হলো টুমনি বাজার, সাউথ শালমারা ডিস্ট্রিক্ট, ধুবড়ি, আসাম। কোনো বন্ধু চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে আমার দোকানে এসে মালটা নিতে পারেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সবসময় ইলেকট্রনিক ভিডিওগুলো দেওয়া হয়। আপনাদের যদি ইলেকট্রনিক সম্পর্কে কোনো জানা এবং বোঝার কোনো কিংবা কিছু সমস্যা হয়ে থাকে, আমাকে আপনারা মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারেন এবং মেসেঞ্জারের মাধ্যমে করতে পারেন। তাই আমার ইউটিউবের বাইরেও আমারও একটা ফেসবুক পেজ আছে Multi Media House নামে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।